নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আমরা আজকে আলোচনা করব অক্টোবর মাস দু হাজার পঁচিশ যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে এই সেপ্টেম্বর মাস, অর্থাৎ আমি এটা আলোচনা করছি বা এটা রেকর্ডেড হচ্ছে সেপ্টেম্বর মাসে এবং এটা অক্টোবরের জন্য আমরা আলোচনা করব, এবং সেই মাঝে রয়েছে শারদীয়া দুর্গাপূজা, এবং এই দুর্গাপূজা আমাদের খুব ধুমধামের সঙ্গে আমরা করি, এবং তার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ চলবে এবং তার সঙ্গে সঙ্গে দেবীপক্ষ শুরু হবে, মাঝে মহালয়ার তিথি চলবে। এই তিথিগুলো প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ আপনার জন্মছকের বিভিন্ন নেগেটিভ ভাইব্রেশনগুলো তার সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নেওয়ার জন্য। এবং এই সময়গুলো এতটাই গুরুত্বপূর্ণ কারণ এইগুলো এই নির্দিষ্ট সময় বছরে একবারই আপনার জীবনে আসবে এবং আপনার জীবনের সমস্যার থেকে বের করে নিয়ে আসতে পারে। যাই হোক, আজকের আমরা আলোচনা করব এই দু হাজার পঁচিশ তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন অক্টোবর মাস আপনার জীবনে কতটা ভালো দিকে আসতে পারে, কতটা খারাপের দিকে আসতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আবার বলি, আগামী শারদীয়ার দুর্গাপূজা উপলক্ষে আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে অক্টোবর মাস আলোচনা করব। প্রথম অবস্থা দেখুন, তুলা রাশির যারা জাতক জাতিকাদের এই মুহূর্তে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাবে এবং আপনি দেখবেন আপনার লাক্সারিয়াস ব্যাপারটা অনেক গুণ বেড়ে যাবে এবং সেই জন্য প্রচুর অর্থ খরচ হয়ে যেতে পারে। এটা একটা কানেকশান রয়েছে। আর মাথা গরম জেদ আপনার জীবনে সমস্যা কিছু তৈরি করে দিতে পারে এই দু হাজার পঁচিশের অক্টোবর মাস। খুব সাবধানে থাকবেন। এবং অক্টোবর মাস দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ব্লাড প্রেশার আপ ডাউন করবে এবং কোনো কোনো ক্ষেত্রে যাদের হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই কোনো ভালো ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এবং এর সঙ্গে সঙ্গে যাদের থাইরয়েড আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু চেক করে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং কোনো সমস্যা হলে আপনি উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা এরা একটু আমোদে টাইপের, সবার সঙ্গে মিশতে পছন্দ করে, একটু বেড়াতে পছন্দ করে, একটু সবার একটু ভালো মন্দ হ্যাঁ জিনিসগুলো ব্যবহার করার একটা চেষ্টা করে এবং এরা একটু শৌখিনতার মধ্যে দিয়ে জীবনটা কাটায়। এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা। এবং তুলা রাশির জাতক জাতিকারা মানুষকে মানে কতটা দিচ্ছে কতটা পাচ্ছে এবং এই জিনিসটাও কিন্তু এরা সঠিকভাবে যাচাই করে। তুলা রাশির মধ্যে এই জিনিসগুলোই থাকে। কিন্তু তুলা রাশির এই অক্টোবর মাস অর্থ খরচের জায়গা কিন্তু বেশি রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন এবং মাথা গরম কম করার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি করছেন বা বেসরকারি চাকরি করছেন, অর্থ আপনি পাবেনই পাবেন। অক্টোবর মাস আপনার ক্ষেত্রে অর্থ প্রাপ্তির যোগ ভীষণভাবে রয়েছে, কিন্তু সেই অর্থ কিন্তু খরচ হয়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রে ব্যবসার শ্রীবৃদ্ধি হবে এবং খুব ভালো জায়গা এবং ভালো প্রফিটেবল জায়গা আপনার রয়েছে এই অক্টোবর মাস। অক্টোবর মাস তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর দুটো জায়গা রয়েছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের ক্ষেত্রে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেই জায়গাটা না চেক করলে আগামী দিনে কিন্তু ভুল স্টেপ নিয়ে নেবে এবং এরা পড়াশোনার জায়গা মনে রাখার ক্ষেত্রে সমস্যা হবে, রেজাল্টের জায়গা ডিস্টার্ব হয়ে যাবে। সেটার একটা কানেকশন অলরেডি শুরু হয়েছে। এবং তুলা রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে সঙ্গদোষে এরা জীবন যাপনের জায়গাটাকে পরিবর্তন করে ফেলতে পারে। অর্থাৎ বেহিসাবি ভাবে চলতে গিয়ে কিন্তু অনেক সময় এরা নেশায় আসক্ত হয়ে যেতে পারে এবং অক্টোবর মাস সেই কানেকশানটা রয়েছে, সেক্ষেত্রে নিজেরা সতর্ক থাকবেন। এবং যারা অল্পতেই কোনো নেশার মধ্যে যুক্ত ছিলেন এবং তাদের নেশার জায়গা বেড়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম খুব কেয়ারফুলি চলুন। এবং এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছে, আবার বলছি, বন্ধু বান্ধবের জায়গাটাকে নিজেকে চেক করেই চলতে হবে। এবং হায়ার স্টাডি, অবশ্যই হায়ার স্টাডির যোগ রয়েছে, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে, কিন্তু এই জায়গাগুলোকে মেনে তাদেরকে চলতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছে, চাকরি ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ আপনার ক্ষেত্রে শুভ রয়েছে দু হাজার এই পঁচিশের অক্টোবর মাস। তুলা রাশি চেষ্টা করুন, কিছু না কিছু ভালো ফল পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে যেমন বললাম ভালো, কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও তাদের কিন্তু ভালো রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত, মাথা গরম হয়ে যাওয়া এবং অপ্রিয় কিছু কথাবার্তা বলে ফেলা তাদের দাম্পত্য জীবনে কিছু অশান্তি তৈরি করতে পারে এবং এই জায়গাগুলো নিজেকে চোখ চলতে হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন বা আপনাদের দাম্পত্য অশান্তি চরম জায়গায় তৈরি হয়ে যেতে পারে। তাহলে সেটার একটা ইঙ্গিত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে চলাফেরা, লাইফস্টাইল নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে, না হলে কোনো আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারে। এটার কিন্তু ভীষণ কানেকশন রয়েছে এবং অক্টোবর মাস এবং কখনো কখনো তুলা রাশির যে পরিস্থিতি রয়েছে দেখবেন আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে যোগাযোগ রাখবে না, তারাও আপনাকে খারাপ চোখে দেখতে পারে, সেটার কিন্তু ইঙ্গিত রয়েছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার খুব শুভ যোগ রয়েছে, সম্পত্তি হবেই এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনার গৃহে হওয়ার যোগ ভীষণভাবে রয়েছে এই অক্টোবর মাস। যে সকল জাতক জাতিকাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহের শুভ যোগ রয়েছে, সন্তান নেওয়ার জায়গাটাও কিন্তু তাদের শুভত্ব জায়গা রয়েছে এবং কিছু বেটার অ্যাচিভমেন্ট আপনার লাইফে আসতে পারে এই অক্টোবর মাস দু হাজার পঁচিশ, সেটার ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ভ্রমণ, কারণ আপনাদের সবথেকে প্রিয় ভ্রমণ করা, সেই জায়গাটাও কিন্তু অক্টোবর মাস আপনার সেটার কানেকশন রয়েছে এবং সেগুলোকে কাজে লাগাতে পারেন। এবং অক্টোবর এবং এর সঙ্গে সঙ্গে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের শত্রুতা সেটা রয়েছে এবং সেই শত্রুতা কিন্তু নিকটাত্মীয়, সেক্ষেত্রে সতর্ক অবশ্যই থাকবেন এবং এটাকে জ্ঞাতি শত্রু বলা হয়। তাহলে সেই জায়গাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কানেক্টেড হয়ে যায়, কারণ আপনার জন্মছকের নির্দিষ্ট কানেকশানের পরিপ্রেক্ষিতে এইগুলোর সঠিক বিচার করা হয়। সেই জন্য এই জায়গাগুলোকে নিজেকে চেক করে চলুন। এবং আগামী দিনে যেটা করণীয় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটা হচ্ছে সাদা চন্দনের ফোঁটা প্রত্যেক দিন আপনি স্নান করার পর শুদ্ধ বস্ত্রের শুদ্ধাচারে কপালে একটা করে ফোঁটা নেবেন সাদা চন্দন, এবং এর সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় ওই সাদা চন্দন অল্প পরিমাণে স্নানের জলের মধ্যে মিশিয়ে আপনি ডাস্ট পাবেন সাদা চন্দনের, ওই সাদা চন্দন ডাস্ট অল্প পরিমাণে আপনার স্নানের জল এবং অল্প পরিমাণে গোলাপ জল গোলাপ জল এবং সাদা চন্দনের গুঁড়ো ওই স্নানের লাস্ট যে জলটা দিয়ে আপনি স্নান করবেন সেটার মধ্যে গুলে সেই জলটা দিয়ে স্নান করবেন। এবং এটা প্রত্যেক দিন যদি করতে পারেন অক্টোবর মাস, আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা আসবেই আসবে এবং অনেক ক্ষেত্রে অনেক সমস্যার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। আমি বারবার বলি, প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। বহু মানুষ সেই জায়গাগুলোর অ্যাচিভমেন্ট করেছে। সেই জন্য আপনি যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে থাকব। কারণ অনেকের ক্ষেত্রে অনেকের অনেক জাতক জাতিকা দেখবেন যে বিবাহের ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা খুব শুভ কর্ম সেটার ক্ষেত্রে বাধা হচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, নির্দিষ্ট কানেকশান তারা আছেই আছেই। কখনো কখনো শত্রুতার কবলে পড়ে এই সকল জাতক জাতিকার জীবনটা কিন্তু ছারখার হয়ে যায়। সেই জন্য তার প্রতিকার প্রতিবিধান রয়েছে। সঠিক প্রতিকার সঠিক প্রতিবিধান আপনার জীবন পরিবর্তন করে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। সেই জন্য যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার, ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যা আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।